আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে এসেছি আকিজের একটি স্টলে। এই আকিজের স্টলে বিভিন্ন ফার্নিচার আছে, কুকারি জাতীয় আইটেম আছে, প্লাস্টিক জাতীয় যত আইটেম আছে মোটামুটি সব আইটেম এখানে দেখা যাচ্ছে। তবে এখানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে আকিজে। যেমন আমি যদি আপনি ওয়ার্ড্রোবগুলো দেখি, এই ওয়ার্ড্রোবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। যেমন এটার দাম হলো বারো হাজার পাঁচশো টাকা। এই ওয়ার্ড্রোবটি বারো হাজার পাঁচশো টাকা, এটাতে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এইটার এইটার মূল্য বারো হাজার পাঁচশো টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে ছোটো একটি আছে, এটার মূল্য হলো সাত হাজার ছয়শো টাকা। এটা এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো সবগুলোর উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এটার দামও বারো হাজার পাঁচশো টাকা, এটাও বারো হাজার পাঁচশো। এখানে আরেকটা আপনার লম্বা টাইপের একটি একটি দেখতেছি, এটা হলো আপনার নয় হাজার নয়শো টাকা, এটা নয় হাজার নয়শো টাকা। আর এখানে যে খেলনা কিছু আইটেম আছে, কোমর আছে বাচ্চাদের, সুন্দর সুন্দর কিউট কিউট কোমর আছে, কোমরগুলো আছে, খুব দেখতে অনেক সুন্দর। এগুলো প্রাইসগুলো, এটা প্রাইস হলো চারশো আশি টাকা। চারশো আশি টাকা থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, এগুলোতে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। আর এটার মূল্য একটু বড় সাইজ, এটা হলো চোদ্দো হাজার চারশো টাকা, চোদ্দো হাজার চারশো এটা, এটাতে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। আর এখানে ছোটো ছোটো বাচ্চাদের খেলনা আছে এদিকে, খেলনাগুলো রিক্সা জাতীয় আর কি। এইটার মূল্যগুলো আমি দেখতে পারতেছি না, তাই দেখার চেষ্টা করতেছি, আপনাদের জানানোর চেষ্টা করতেছি এগুলোর মূল্য কেমন। হুম, এগুলোর মূল্য হলো তিন হাজার ছয়শো টাকা, ছত্রিশশো টাকা। একটা প্রাইস হলো ছত্রিশশো টাকা। এর মধ্যে সবগুলো প্রাইস একই, ছত্রিশশো টাকা আর একটা হলো চৌত্রিশশো টাকা, এরকম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আবার এখানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। হুম, এটা প্রাইসের উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো এগুলো ছত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা এরকম প্রাইস। এদিকে কিছু কিছু ছোটো ছোটো কয়েকটা আছে এদিকে। এই যেমন এটার এটার মূল্য হলো আপনার, এটা মূল্যটা দেওয়া নাই এখানে, হুম দেওয়া নাই। তারপরে আমি দেখতেছি দেওয়া আছে কিনা। এই যে পাশে মূল্যটা দেওয়া আছে, এটা হলো পাঁচ হাজার আটশো টাকা, এটা পাঁচ হাজার আটশো টাকা এবং পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে এগুলোতে। যেমন এখানে বড়টি র্যাক আছে, এখানে এখানে আরেকটি আছে আলমারি টাইপের, এটা দশ দশ হাজার একশো টাকা, এটা এটা দশ হাজার একশো টাকা, এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এখানে আরেকটি আছে আপনার বারো হাজার দুইশো টাকা, এটা বারো হাজার দুইশো টাকা, এটা বারো হাজার দুশো টাকা। যাক, এরকম টাইপের বারো হাজার, তেরো হাজার, সাত হাজার এরকম এরকম আর কি। এখানে আরেকটি প্লাস্টিকের আলমারি আছে, প্লাস্টিকের আলমারি, এই যে যেমন এখানে আরেকটি আছে এই পাশে, দশ হাজার টাকা, এটা দশ হাজার টাকা, আবার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আসুন দেখি দোতলায় কী আছে, এটা আমরা দেখবো, আসুন।
আর দোতলায় চলে আসছে, দোতলায় দেখি কী কী আইটেম আছে। যদিও প্রাণের মতো অত আইটেম নাই এদের, যথেষ্ট ভালো কোয়ালিটি এদের, প্রাণের চেয়ে কম নয়। এই ছোটো ছোটো বাটি আমরা দেখতেছি, বাটিগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে। এটার মূল্য হলো সত্তর টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে এগুলোর উপরে। এখানে আরেকটা বাটি আছে, এগুলো সত্তর টাকা করে, এগুলো সত্তর টাকা করে এগুলো বাটি। এটা হলো পঁয়ষট্টি টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে এগুলোর উপরে। এটা ছোটো প্লাস্টিকের তিরিশ টাকা করে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। প্লাস্টিক গ্লাস আছে এখানে, প্লাস্টিক গ্লাস চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে এটা। এখানে ও সরি, এখানে বালতি আছে কিছু, বালতিগুলো আপনার এগুলো বালতিগুলো একশো দুশো বিশ টাকা করে, দুশো দশ টাকা করে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আর এখানে মতো অত আইটেম নাই, মোটামুটি কিছু কিছু আইটেম আছে, তারপরে অনেক আইটেম। এটা হলো দুশো বিশ টাকা, এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এটা দুশো বিশ টাকা। এখানে আরেকটা কালারের জগ আছে, খুব সুন্দর দেখতে জগগুলো, এগুলো দুশো বিশ টাকা করে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এটা তো হলো একশো তিরিশ টাকা, এটা এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট এগুলোতে। বল আছে কিছু, বলের সাইজগুলো যদি এরকম সাইজ হয়, কালারগুলো খুব আনকমন কালার, একশো পঁচিশ টাকা এটা। আর এটা তো যেমন এগুলো আছে এই সাইজের অনেক কালারের বল আছে, একশো দুশো পঁচিশ টাকা এটা। বিভিন্ন প্রাইজের মধ্যে আছে, তবে আড়াই ফেলের মতো অত আইটেম নাই এখানে। তারপর যে সমস্ত আইটেমগুলো আছে খুব ভালো কোয়ালিটি সম্পূর্ণ এগুলা। এখানে কিছু চেয়ার টেবিলের মতো আছে, মুড়া টাইপের, ভাঁজ করে ইয়ে করতে বসতে পারবেন, খুলে বসতে পারবেন। দুশো ষাট টাকা করে এগুলা, দুশো ষাট টাকা, এই যে এরকম দুশো ষাট টাকা করে এগুলা। আকিজে অনেক আইটেম অনেক আইটেম বের করে ফেলছে। মানে এখানে পুরো সেট এটা হলো চার হাজার দুশো পঁচিশ টাকা, পুরো সেটটা চার হাজার দুশো পঁচিশ টাকা। এখানে প্লাস্টিক আইটেম আছে, জগ আছে, মগ আছে, বোতল আছে, বোতল আইটেম আছে। এটা প্রাইসটা হ্যাঁ দেওয়া আছে, প্রাইসটা একশো টাকা, এটা এটা একশো টাকা এটা প্রাইস। এদিকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির জগ মগ আছে এখানে, মগগুলো ষাট টাকা করে এগুলো, ষাট টাকা কাপ পিরিজ আছে, অনেক আইটেম জিনিস আছে আকিজে। এখন আমরা জানতাম না এত আইটেম জিনিস আছে, মোটামুটি ভালো অনেক আইটেম তারা বানিয়ে ফেলেছে। এই কুকারিজ আইটেমও আছে, এই যে কুকারিজ আইটেম আছে এনাদের, সিরামিক্সের আইটেম আছে, এইটা যেমন এই সেট সেটটা হলো চারশো পনেরো টাকা, চারশো পনেরো টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা সেটটা হলো এটাও চারশো পনেরো টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর এইদিকে রাইস কুকার আছে, আকিজের রাইস কুকার আছে, যেমন এটা বত্রিশশো টাকা, এটা এটাও বত্রিশশো টাকা, হুম, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। বিভিন্ন কোয়ালিটির স্টিলের কিছু কড়াই আছে, এগুলো হলো তিন হাজার দুশো দুশো টাকা করে এগুলো। ওয়ান পিসের প্লেট আছে বাচ্চাদের জন্য বা রুগীদের জন্য, এটা প্লেট ছয়শো আটত্রিশ টাকা। এটা অনেক ওজন, এটা ওয়েট আছে অনেক। মেলা এই যে বড় টিফিন কিটকিরি আছে দুই হাজার টাকা, এগুলো হলো আপনার পনেরোশো টাকা এগুলো। যাই হোক, অনেক আইটেম আছে আকিজের, আমরা মনে করছি অত আইটেম নাই, যথেষ্ট পরিমাণ আইটেম তারা বাড়িয়েছে গতবারের চেয়ে। এখানে কিছু ঝুড়ি টাইপের জিনিস আছে কাপড় চোপড় রাখার। মোটামুটি এইটুকু স্টল তাদের। এখানে কি করতেছে, এটা কি ভাই এটা?
স্যার, এটা হচ্ছে আমাদের গেম জোন, এখানে গেম খেলায়, গেম খেলে ডিসকাউন্ট নিতে হয়।
হ্যাঁ, ও গেম খেলে ডিসকাউন্ট পাবেন।
জি স্যার, গেম খেললে ডিসকাউন্ট।
এই ও এগুলা ডিসকাউন্ট, এগুলা কীভাবে খেলবে?
জি স্যার। স্যার, খেলার নিয়মটা হচ্ছে এভাবে ঘোরাবে, ঘোরানোর পর যত পার্সেন্ট আসবে তত পার্সেন্ট তার ডিসকাউন্ট।
ও
ম্যাম, অবশ্যই মিনিমাম তিনশো টাকার প্রোডাক্ট হতে হবে।
ও আগে কিনতে হবে, নিতে হবে আগে।
হ্যাঁ, মিনিমাম তিনশো টাকার প্রোডাক্ট নিয়ে তারপর গেমে অংশগ্রহণ করতে হবে।
এখানে সর্বোচ্চ কত ডিসকাউন্ট আছে? বিশ টাকা,
সর্বোচ্চ বিশ পার্সেন্ট আর সর্বনিম্ন ফাইভ পার্সেন্ট।
বিশ পার্সেন্ট, সরি বিশ পার্সেন্ট, সর্বনিম্ন ফাইভ পার্সেন্ট। ওখানে তো পনেরো পার্সেন্ট দেওয়া আছে।
স্যার, আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে তিনটা প্রোডাক্টের উপর।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে হচ্ছে প্রথমটা হচ্ছে আপনার কোকারিজ আইটেম, তারপর সিরামিক্স আইটেম।
হ্যাঁ
সিরামিক্স আইটেম নিলেও তার ছয়টার উপরে নিলে হচ্ছে আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
জি জি
আর প্লাস হচ্ছে ওয়ার্ডরোব এবং আলমারি, এর মধ্যে যদি আপনি ডিসকাউন্ট নিতে চান তাহলে পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, তখন আপনাকে ফ্ল্যাট ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ও বুঝতে পারছি।
আর যখন আপনি প্লাস্টিক আইটেম দু তিনশো টাকার উপরে হবে বা পাঁচশো টাকার উপরে হবে, তখন আপনি এখানে এসে আপনার পছন্দ মতো গেম আছে, গেম খেলে আপনি ডিসকাউন্ট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট নিব, ও সুন্দর, বুঝতে পারছি। এই হলো আকিজের নিয়ম, ডিসকাউন্ট পেয়ে যাবেন, বা ডিসকাউন্ট তারা দিবে, একটু আর কি খেলে দিবে, মজা করে আনন্দ করে তারপরে দিবে। যাই হোক, এখন আমরা আকিজ থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম।